তাহলে এবার প্রজেক্টের মাধ্যমে যদি মহিলারা বক্তাকে দেখেন, তাহলে এত দূরে রাখার দরকার কি? ওনাদেরকেও মাহফিলে নিয়ে আসেন, বক্তাও এদের দেখো, সুন্দর সুন্দর চেহারা, এরাও বক্তারে দেখো, দুই পক্ষ থেকে মজা হোক, তাহলে তো সুন্দর হয় নাকি? মাসলা তো এমনই হওয়া দরকার, মাসলা তো এমনই হওয়া দরকার। ওরা যদি দেখতে পারে, আমরা দেখতে অসুবিধা কি? ওরা যদি বক্তার চেহারা দেখতে পারে, তাহলে একজন বক্তা মহিলা দেখতে অসুবিধা কি? ওদের জন্য জায়েজ হলে বক্তার লোকের জায়েজ। তাহলে যে কোনো কাজ আমরা করি না কেন, সকল কাজগুলির ক্ষেত্রে আমাদের দুইটা মূলনীতিকে সামনে রাখতে হবে। নাম্বার এক, যে কাজটা করতেছি সেই কাজের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান কি, এটা আমাদের সামনে থাকতে হবে। দ্বিতীয় নাম্বার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নমুনা, এটা আমাদের সামনে থাকতে হবে। যদি এই দুইটা বস্তু আমাদের মধ্যে থাকে তাহলে এটা দিনই কাজ হবে। আর এটা যদি না থাকে, যত সুন্দরই হোক না কেন, যত আকর্ষণীয় হোক না কেন, এটা কোনো অবস্থায় দিনই কাজ হবে না। বিষয়টাকে বোঝার জন্য আমি একটা উদাহরণ আপনাদের সামনে পেশ করি। যেমন মনে করেন, কুকুর খাওয়া এটা না জায়েজ, ঠিক কিনা বলেন? এটা কুকুর খাওয়া যাবে না। এবার কোনো একজন ব্যক্তি হৃদয়ের মধ্যে ইচ্ছা হলো সে কুকুর দিয়ে কুরবানি দিতে চায়। এবার কুকুরটা মার গর্ভ থেকে জন্ম নেওয়ার পর থেকে এটাকে খুব যত্নের সাথে লালন পালন করছে, কোনোদিন ময়লা খাওয়ায় নাই, কোনো নোংরা জিনিস তাকে খেতে দেয় নাই, ভাত পোলাও গোস্ত এগুলো খাওয়াইছে, খুব ভালো করে খাওয়ানোর পরে এবার এই কুকুরটাকে নিয়ে মক্কায় চলে গেছে, জমজমের পানি দেওয়া গোসল করাইছে এবং কাবা ঘরের কাছে নিয়ে গিয়া কাবা ঘরের ভিতরে গিয়ে পুরা কোরআনে কারীম খতম কইরা কাবা ঘরের ইমাম দিয়া এবার এই কুকুরটাকে জবে করছে। বলেন দেখি, এই কুকুরটা খাওয়া জায়েজ হবে? কেন হবে না? জুড়ে বলেন, কেন হবে না? আল্লাহর আদেশ নেই, আল্লাহর আদেশ নেই। কুকুর খাওয়ার ব্যাপারে আল্লাহর আদেশ নেই। পদ্ধতি যতই সুন্দর অবলম্বন করলাম, কোনো ময়লা খাওয়ানো হয় নাই, কোনো দুর্গন্ধ জাতীয় বস্তু খাওয়ানো হয় নাই, জমজমের পানি দেওয়া গোসল করানো হয়েছে, কাবার ইমামরে দেয়া জবে করানো হয়েছে, পূর্ণ কোরআনে করিমকে দিয়া খতম করা, শুধু বিসমিল্লাহির রহমান রহিম আল্লাহু আকবার এটুক না, যা আছে পুরা কোরআন খতম করাও যদি এটাকে জবে করা হয় তারপরেও খাওয়া যাবে না। যেহেতু এই ক্ষেত্রে আল্লাহর আদেশ নাই, পদ্ধতি যতই সুন্দর হোক এটা গ্রহণযোগ্য হবে না, ঠিক কিনা বলেন?
দ্বিতীয় নাম্বার, আল্লাহর আদেশ আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি গ্রহণ করা হয়নি। দ্বিতীয় নাম্বার, আল্লাহর আদেশ আছে, রাসূলের পদ্ধতি গ্রহণ করা হয়নি। যেমন একটা ছাগল, ভেড়া, দুম্বা, এগুলো আল্লাহ রাব্বুল আলামিন খাওয়ার অনুমতি দিচ্ছেন। এই সকল জানোয়ারকে কোনো ব্যক্তি এবার আল্লাহর আদেশ আছে, নবী খাওয়ার পদ্ধতি কি? জবে করে খেতে হবে, দমে মাসফু, এর গায়ের মধ্যে যে রক্ত আছে দূষিত রক্ত, এটা বের করতে হবে, এরপরে এই গোশতটা খাওয়া যাবে। এটা হলো ইসলামের নীতিমালা। দূষিত রক্তটা বের করার জন্য সেটাকে জবে করতে হবে। জবে করার সময় চারটা রগ কাটতে হবে। এই চারটা রগ কাটার পরে রক্তটা বের হবে, এরপরে এই জানোয়ারটা যথাযথভাবে খাওয়াটা জায়েজ হবে। এটা হলো রাসূলের পদ্ধতি দেখাইছেন, আল্লাহর আদেশ আছে। এবার কোনো একজন ব্যক্তি ইসলামের পদ্ধতি অবলম্বন না করে ছাগলটাকে বলি দেয়া ফেলাইলো, পুরা মাথাটা কেটে ফেললো, খাবার যাবে? আল্লাহর জন্য যে জানোয়ারটা জবে করা দরকার ছিল, এটা আল্লাহর জন্য জবে না করে এটা সে মূর্তি নামে জবে করলো, বাবার নামে জবে করলো, মাজারে গিয়ে জবে করলো, বলেন এটা খাওয়া যাবে? তাহলে দিনে কোনো একটা কাজ হওয়ার জন্য দুইটা জিনিস লাগবে। একটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত পদ্ধতিতে হতে হবে, দ্বিতীয় নাম্বার আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ হিসেবে হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন মাফ করুন, আমার কথাটা যদি কেউ ব্যথা পেয়ে থাকেন আমি মাফ চেয়ে নিচ্ছি। বিশেষ করে আপনাদের এই অঞ্চলগুলোতে, মাহফিলগুলোতে মহিলাদের জন্য বক্তাকে দেখার জন্য যে প্রজেক্টর দেওয়া হয়, বলেন শরীয়তের মাসলা কি? পুরুষ মহিলাকে দেখা, মহিলা পুরুষকে দেখা, উভয় দিক থেকে দুইটাই না জায়েজ। যে সকল মহিলাকে বিয়ে করা জায়েজ, সে সকল মহিলাদেরকে একজন পুরুষ যেমন দেখতে পাবে না, ঠিক যে সকল পুরুষকে মহিলারা বিবাহ বসতে পারবে, ওই সকল পুরুষদেরকেও মহিলারা দেখা না জায়েজ। পর্দা শুধু একদিক থেকে না, পর্দা দুই দিক থেকে, ঠিক কিনা বলেন? এটা পর্দার মাসলা দুই দিক থেকে। পুরুষও যেমন মহিলাকে দেখতে পাবে না, মহিলাও পুরুষকে দেখতে পাবে না, দুই দিক থেকে মাসলা থাকতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন আমাদের জন্য আদর্শ। কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ব্যবস্থার মাঝেই আল্লাহ রাব্বুল আলামিন উন্নত আদর্শকে রেখে দিয়েছেন। এবার আসেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মহিলারা পুরুষকে দেখতে পেত কিনা?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তার দুইজন স্ত্রী, আমাদের মা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুইজনেই বুদ্ধিমান মহিলা ছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ হাদিস বর্ণনা করছেন। এরপরে যে মহিলা নবীর কাছ থেকে বেশি পরিমাণ হাদিস বর্ণনা করেছেন তিনি হলেন হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দুইজনে নবীর স্ত্রী, আমাদের মা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজনকে নিয়ে কোনো এক জায়গায় বসে আছেন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, কথা বলতেছেন, স্বামী স্ত্রী পরস্পর একে অন্যের সাথে কথা বলতেছেন, এমন টাইমে সাহাবাদের মধ্য থেকে একজন সাহাবী, যিনি অন্ধ সাহাবী, উনার নাম হলো আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি অন্ধ সাহাবী, তার মর্যাদা অনেক বেশি। একবার ঘটনা ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলিমদের ভিতরে ইসলামের দাওয়াত দিচ্ছিলেন। এমন টাইমে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীর কাছে আসলেন। তিনি যেহেতু অন্ধ ছিলেন, তাই তিনি জানলেন না নবী কি করতেছেন, তিনি জানতেন না। তিনি সরাসরি নবীর কাছে এসে দু একটা মাসলা জিজ্ঞেস করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টা চিন্তা করলেন এইভাবে যে যেহেতু আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম মুসলমান, সে যে মাসলাগুলো জিজ্ঞেস করছে এটার উত্তর পরে দিলেও চলবে, আর যারা এখানে অমুসলিম আছে তাদেরকে ইমানের দাওয়াতটা আগে দেওয়া দরকার, এরা যদি মুসলমান হয়ে যায় জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে। এই বিষয়টা চিন্তা ভাবনা করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তিনি আলোচনা শুরু করলেন, আলোচনা পূর্ণ করলেন, আলোচনার মাঝখানে থামলেন না। এদিক থেকে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ সময় বসে থেকে তিনি চলে গেলেন। তার মনটা ভাঙ্গা, নবীর কাছে গেলাম, মাসলা বলল না, কি হচ্ছে তিনি তো আর জানেন না, চলে গেছেন। যখন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা চলে গেছেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত নাযিল করছেন। 30 নম্বর পারায় সূরা আবাসা আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করছেন, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে প্রচন্ডভাবে ধমকি দিয়েছেন, হে আল্লাহ নবী, এক অন্ধ ব্যক্তি আপনার কাছে আসলো, দিন শিক্ষার জন্য আসলো, আপনি তাকে শিক্ষা না দিয়ে ও মুসলিমদেরকে দাওয়াত দিচ্ছেন, এতে করে আপনি যে চিন্তা চেতনায় দিয়েছেন এটা ঠিক না। আগে যে ব্যক্তি ইসলাম গ্রহণ করেছে তার ইসলামের ব্যাপারে আপনি মেহনত করেন। এই যে নবীকে ধমকি দিলেন, সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের বাড়িতে গেলেন, উনাকে নিয়ে ডেকে নিয়ে আসলেন, মাসলার উত্তর দিলেন। এরপর থেকে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীর কাছে আসতেন, নবী দূর থেকে দেখে আব্দুল্লাহ ইবনে উম্মু মাকতুমের জন্য দাঁড়ায় পড়তেন এবং নবী বলতেন এই কথা না, হুয়াল্লাযী আতাবানি আল্লাহ তাআলা, এই ব্যক্তি হলো সেই ব্যক্তি যার কথা, যার মনের মতো কাজ না করার কারণে আল্লাহ আমাকে ধমকি দিয়েছেন। এই জন্য নবী নিজে দাঁড়ায়া আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে অভ্যর্থনা জানাইতেন। কখনো কখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের গায়ের চাদরটা আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের জন্য বিছাই দিতেন, এত পরিমাণ সম্মান দিতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় গেলেন। মদিনা যাওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতের সাথে নামাজ পড়বেন। এই জামাতের সাথে নামাজ পড়ার জন্য আজানের প্রচলন যখন শুরু হলো, নবী তখন তিনজন সাহাবীকে মুয়াজ্জিন বানিয়েছিলেন। এর মধ্যে একজন সাহাবী যিনি বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় নাম্বার সাহাবী আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তৃতীয় নাম্বার সাহাবী হলেন উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার চিন্তা করে দেখেন এই উম্মে মাকতুম কত দামি একজন সাহাবী ছিলেন। নবী নিজের গায়ের চাদর বসার জন্য দিয়ে দিতেন, নবী তাকে দাঁড়িয়ে অভ্যর্থনা জানাইতেন, নবী তাকে মুয়াজ্জিন বানাইলেন এবং মক্কা থেকে হিজরতকারী সাহাবাদের মাঝে তৃতীয় নম্বর সাহাবী হলেন এই উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এত দামি একজন সাহাবী, অন্ধ সাহাবী ছিলেন এই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার নবীর কাছে গেলেন। নবীর কাছে যখন গেলেন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ওনার দুই স্ত্রী, আমাদের মা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের মা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনারা বসে আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে মাকতুমকে দেখেই সাথে সাথে বললেন যে তোমরা ঘরের ভিতরে চলে যাও, পর্দা করো, তোমরা ঘরের ভিতরে গিয়ে পর্দা করো। যখন এই কথা বললেন, এই কথা বলার পরে এবার উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, আল্লাহ নবী, আমরা আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে দেখতেছি, কিন্তু আব্দুল্লাহ উম্মে মাকতুম তো অন্ধ, সে তো আমাদেরকে দেখতে পাবে না। আল্লাহ নবী, তাহলে তো আমাদের পর্দা করার দরকার নাই, সে তো আমাদেরকে দেখতে পাবে না। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ নবী, উম্মে মাকতুম তো, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম তো অন্ধ, সে তো আমাদেরকে দেখতে পাবে না, তাই আমাদের তো পর্দা করার দরকার নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধমকি দিলেন, ধমকি দেওয়া বললেন, হ্যাঁ, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ, সে তো তোমাদেরকে দেখতে পাবে না, কিন্তু তোমরা তো তাকে দেখতেছ, পর পুরুষ তাকে দেখতেছ, এটাও তো তোমাদের জন্য গুনাহ হচ্ছে। তাহলে এবার প্রযুক্তির মাধ্যমে যদি মহিলারা বক্তাকে দেখেন, তাহলে এত দূরে রাখার দরকার কি? ওনাদেরকেও মাহফিলে নিয়ে আসেন, বক্তাও এদের দেখো, সুন্দর সুন্দর চেহারা, এরাও বক্তারে দেখো, দুই পক্ষ থেকে মজা হোক, তাহলে তো সুন্দর হয় নাকি?
মাসলা তো এমনই হওয়া দরকার, মাসলা তো এমনই হওয়া দরকার। ওরা যদি দেখতে পারে আমরা দেখতে অসুবিধা কি? ওরা যদি বক্তার চেহারা দেখতে পারে তাহলে একজন বক্তা মহিলা দেখতে অসুবিধা কি? ওদের জন্য জায়েজ হলে বক্তার লোকের জায়েজ, আর বক্তার জন্য যদি না জায়েজ হয় তাহলে ওদের জন্য না জায়েজ। এই জন্য আমি আপনাদেরকে প্রথমেই বলছি এই কথা, আমাকে মাফ করবেন, উলামায়ে কেরাম এখানে আছেন, মাদ্রাসা কর্তৃপক্ষ হয়তো দিয়েছেন, আমি আবার মাফ চাইতেছি, কারো মনে আঘাতের জন্য না, কিন্তু একজন আলেম হিসেবে আমাদেরকে যখন কোনো মাহফিলে দেওয়া হয় তখন ওই মাহফিলের সত্য বিষয়গুলিকে তুলে ধরা এটা আমাদের ইমানি দায়িত্ব। এই জন্য এই বিষয়টা আপনাদের অঞ্চলে খুব বেশি পরিমাণ হয়। আমি আপনাদের কাছে অনুরোধ করব, দিনই কাজ অল্প করি কিন্তু রাসূলের সুন্নত অনুযায়ী করি। দিনই কাজ ওইটাই আমাদের কাছে গ্রহণযোগ্য হবে, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, যেটা রাসূলের পদ্ধতি, আল্লাহর আদেশ। এর বাইরে যদি দিনই কাজ করা হয় এটা বিশাল আকার হতে পারে, মালিকের কাছে এটা গ্রহণযোগ্য হবে না, মালিকের কাছে গ্রহণযোগ্য হবে না। আজকে আমাদের কাছে লৌকিকতা চলে আসছে, আমাদের কাছে প্রযুক্তি চলে আসছে। এর বিপরীত যারা ইখলাসের সাথে কাজ করছেন, যাদের কাছে কিছুই ছিল না, চিন্তা করে দেখেন তাদের কাজগুলি আল্লাহ এত বেশি পরিমাণ কবুল করছেন যে আজও পর্যন্ত তাদের কাজগুলি ঠিক আছে। এই যে আজকে একটা দিনই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের উদ্যোগে আজকে একটা মাহফিল, আজকে আমাদের ইকরা প্রতিষ্ঠানের বাচ্চারা এখানে পড়ছে। এই যে আজকে থেকে প্রায় বলতে গেলে 12-13 বছর চলতেছে ইকরা একটা প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবত এই প্রতিষ্ঠান চলতেছে। এছাড়াও নুরানির অনেকগুলো প্রতিষ্ঠান আজকে আলহামদুলিল্লাহ চলতেছে, বেলায়েত সাহেবের প্রতিষ্ঠান চলতেছে, চিটাগাং বুধের প্রতিষ্ঠান চলতেছে, অনেকগুলি চলতেছে। এই সবগুলো প্রতিষ্ঠানের মূল হলো দারুল উলুম দেওবন্দ। এই দারুল উলুম দেওবন্দের ইতিহাসের দিকে তাকায় দেখেন, দারুল উলুম দেওবন্দ 1866-র 30শে মে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা হয়েছে। এই দারুল উলুম দেওবন্দের খুব বড় বিল্ডিং এমন পাবেন না। দারুল উলুম দেওবন্দের সব মিলে হয়তো 12 থেকে 13টা বড় বড় বিল্ডিং হবে, এর চেয়ে বেশি পরিমাণ বিল্ডিং নেই। দারুল উলুম দেওবন্দের যে জায়গাটা, পুরো জায়গাটা 1 কিলোমিটার হতে হবে, এত বিশাল একটা 1 কিলোমিটারের জায়গা, বাস এতটুকু দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠান। দারুল উলুম দেওবন্দের চেয়ে অনেক বিশাল জায়গা আছে জামে আজহারের। মিশরে জামে আজহারের জায়গা অনেক বিশাল, প্রায় বলতে গেলে 5 কিলোমিটার উপরে জায়গা জামে আজহারের, এত বিশাল বড় জায়গা। জামে আজহারের বিল্ডিং এর সংখ্যা অনেক বেশি। দারুল উলুম দেওবন্দের ছাত্র সংখ্যা সব মিলে হবে 12 থেকে 14 হাজার, এর চেয়ে বেশি পরিমাণ হবে না দারুল উলুম দেওবন্দের ছাত্র। আর জামে আজহারের ভিতরে 30 থেকে 35 হাজার ছাত্র লেখাপড়া করে।
দারুল উলুম দেওবন্দে হাতে গোনা 4-5টা রাষ্ট্রের ছাত্ররা লেখাপড়া করে। জামিয়া আজহারের বিশ্ব সকল মুসলিম রাষ্ট্র থেকে বাচ্চারা লেখাপড়া করে। তাহলে ভৌগোলিক সীমারেখার দিক থেকে জামিয়া আজহারের পরিধি অনেক বিশাল। জামিয়া আজহারের প্রতিষ্ঠা অনেক আগে, বিল্ডিং এর দিক থেকে জামিয়া আজহারের বিল্ডিং অনেক বেশি, ছাত্রের সংখ্যা অনেক বেশি। কিন্তু মুআজ্জাজ হাজরিন একটু তুলনা করে দেখেন, পৃথিবীর বুকে জামিয়া আজহারের শাখা কোথাও নেই, কিন্তু দারুল উলুম দেওবন্দের শাখা যাদের বিল্ডিং নাই, যাদের জায়গা নাই, যাদের পরিধি কম, কিন্তু গোটা দুনিয়ার এমন কোনো জায়গা খুঁজে পাবেন না যেখানে দারুল উলুম দেওবন্দের অনুসরণে মাদ্রাসা তৈরি না হয়েছে। সব জায়গায় দারুল উলুম দেওবন্দের অনুসরণে মাদ্রাসা রয়েছে। তাহলে দারুল উলুম দেওবন্দের কিছুই নাই, এরপরও দারুল উলুম দেওবন্দের এত বিশাল বড় প্রতিষ্ঠান, এর অনুকরণে এত এত মাদ্রাসা। আমার বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন, কোনো মহল্লা বাকি নেই, কোনো ইউনিয়ন বাকি নেই, কোনো থানা বাকি নেই, এক একটা জায়গার মধ্যে, এক একটা রাস্তার গলির মধ্যে এত এত প্রতিষ্ঠান। কেন দারুল উলুম দেওবন্দের এত বিশাল প্রতিষ্ঠান? এর একমাত্র কারণ হলো দারুল উলুম দেওবন্দ ইখলাসের উপর তৈরি হয়েছে। পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেখানে খুঁজে না পাবেন দারুল উলুম দেওবন্দ। বর্তমান পৃথিবীর উল্লেখযোগ্য একজন আলেম আল্লামা তাকি উসমানী সাহেব দামাত বরকাতুহু, তিনি বিশ্বের বিভিন্ন রাষ্ট্র সফর করেছেন। যে রাষ্ট্রগুলোতে তিনি সফর করেন, তিনি প্রতিটা মুহূর্তকে কাজে লাগান, একটা মুহূর্তকেও তিনি অনর্থক নষ্ট করেন না, একটা মুহূর্তকেও নষ্ট করেন না। তিনি বিমানে উঠছেন, সেখানে বসে লিখতেছেন, রাস্তাতে চলতেছেন, সেখানে বসে লিখতেছেন, গাড়িতে বসছেন, সেখানেও বসে তিনি লিখতেছেন। একটা মুহূর্তে কোনো সময় নষ্ট করেন না, প্রতিটা সময়কে তিনি কাজে লাগান। এ হলো আল্লামা তাকি উসমানী সাহেব দামাত বরকাতুহু। বিশ্বের যেখানে গেছেন তিনি সবগুলো রাষ্ট্রের ব্যাপারে সফরনামা লিখছেন। কখনো জাহাদিদা এই শিরোনামে ওনার সফরনামা বেরোইছে, কখনো দুনিয়া মেরে সামনে, দুনিয়া আমার সামনে, এটার উপরে ওনার সফরনামা বেরোইছে। এত এত সফরনামা বেরোইছে। তিনি ফিজিল্যান্ডের একটা সফরনামা বই লিখছেন, ফিজিল্যান্ডের সফরনামা লিখছেন। এই সফরনামার মধ্যে তিনি উল্লেখ করলেন ফিজিল্যান্ড, নিউজিল্যান্ডের পরে রাষ্ট্রটা হলো ফিজিল্যান্ড। ফিজিল্যান্ডের একটা জায়গা আছে যেটাকে বর্তমান বিজ্ঞান বলে এটা হলো পৃথিবীর সর্বশেষ জায়গা। পৃথিবীর শুরু কোন জায়গা, শেষ কোন জায়গা আমরা কেউ বলতে পারি না, একমাত্র মালিক আল্লাহ রাব্বুল আলামিন জানেন। কোরআন কারীমের ভিতরে যুলকারনাইন রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে বর্ণিত আছে যে তিনি পূর্ব আর পশ্চিম পর্যন্ত সফর করে গিয়েছিলেন, যেখানে সূর্য অস্ত হয়, সূর্য ডুবিতে যায়, এমন দুইটা জায়গা পর্যন্ত গিয়েছেন। দক্ষিণে গিয়েছেন, কিন্তু উত্তরে তিনি যেতে পারেন নাই, শেষ করতে পারেন নাই, এর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন।
তো উনার এই ঘটনা কোরআনে কারীমের সূরা কাফের মধ্যে আসছে, কিন্তু বিজ্ঞান এই কথা বলে যে ফিজিল্যান্ডের একটা জায়গা আছে, যে জায়গাটা পৃথিবীর সর্বশেষ একটা অংশ। এই জায়গাতে মানুষ দেখার জন্য যায়, সারা বছর সেখানে মানুষ যায়। যে রাস্তাটা ভয়ঙ্কর একটা রাস্তা, প্রায় 250 কিলোমিটার রাস্তা, খুব ভয়ঙ্কর, এই রাস্তা অতিক্রম করে যেতে হয়। ওই জায়গায় যেখানে পৃথিবীর শেষ জায়গা বলা হয়, এরপর হলো পাহাড় আর পাহাড়। সেখানে কোনোদিন সূর্য উদিত হয় না, সবটাই রাত্র থাকে, সেখানে কোনো পূর্ণটা অন্ধকার, আলোর কোনো ব্যবস্থা নেই। এই কারণে মানুষ সেখানে যেতে পারে না, কোনো প্রযুক্তিকে ব্যবহার করাও সেখানে মানুষ আজও পর্যন্ত যেতে পারে না। যেহেতু এই জায়গাটা পর্যটনের জায়গা, এই জায়গাতে আমাদের কক্সবাজার পর্যটনের জায়গা, সেখানে হোটেল তৈরি হয়েছে, বিভিন্ন ধরনের বস্তু আসছে, পর্যটন জায়গাগুলোতে এমন হয়, ঠিক বিশ্বের এই শেষ সীমানাটাকেও সেখানে পর্যটন মানুষ যাতায়াতের জন্য যা, এই জায়গাতেও মানুষ হোটেল তৈরি করছে, খাবারের হোটেল, থাকার হোটেল তৈরি করছে। আল্লামা তাকি উসমানী সাহেব দামাত বরকাতুম যখন ফিজিল্যান্ডের সফরে গেলেন, এই ফিজিল্যান্ডের সফরে যাওয়ার পরে আল্লামা তাকি উসমানী সাহেব ওই জায়গাতে গেলেন দেখার জন্য। সেখানে যাওয়ার পরে তিনি হোটেলে থাকবেন, হোটেলে রাত্রি যাপন করলেন, হোটেল ভাড়া করছেন। হঠাৎ করে মনে ইচ্ছা আসলো, আচ্ছা এই জায়গাতে কোনো দিনই প্রতিষ্ঠান আছে কিনা একটু দেখি। এবার রাতের বেলা গাড়ি নিয়ে বের হয়েছেন, হোটেলে খাবার দাবার করে গাড়ি নিয়ে ঘুরতেছেন। এই অবস্থায় দেখলেন এখানে একটা প্রতিষ্ঠান আছে, দিনই প্রতিষ্ঠান। তিনি সেখানে গেলেন একটা কওমি মাদ্রাসা, গিয়ে দেখলেন একটা কওমি মাদ্রাসা। এই মাদ্রাসার মুহতামিম সাহেব ওনার সাথে গিয়ে দেখা করলেন। দেখা করার পরে জানতে পারলেন তিনি দারুল উলুম দেওবন্দে পড়ে আসছেন একজন মানুষ। এবার চিন্তা করে দেখেন পৃথিবীর শেষ প্রান্তেও দারুল উলুম দেওবন্দ তৈরি করছেন। ওই দারুল উলুম দেওবন্দের পড়া একটা বাচ্চা, তিনি সেখানে একটা মাদ্রাসা তৈরি করছেন। তাহলে কওমি মাদ্রাসা এত ব্যাপক আল্লাহ রাব্বুল আলামিন কবুল করছেন, এর মূল কারণ ইখলাস লিল্লাহ, কাজটা আল্লাহর জন্য হচ্ছে, ওনারা নিজের জন্য করেন নাই। দারুল উলুম দেওবন্দ যখন প্রতিষ্ঠা হতে যায়, ওই সময়টার ভিতরে 1866-তে গোটা ভারতের মুসলমানদের লাশ পড়তেছিল, একের পর এক মুসলমানদেরকে হত্যা করা হচ্ছিল, মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছিল, মসজিদ বন্ধ করে দেওয়া হলো। আমাদের এই বাঙ্গাল অঞ্চল, বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, এই যে অঞ্চল, আসাম, উড়িষ্যা, বিহার, যেগুলো বাঙ্গাল অঞ্চল, এখানে 80,000 কওমি মাদ্রাসা ছিল, সব বন্ধ করে দেওয়া হলো। এত কঠিন একটা পরিস্থিতি চলতেছিল। ওই সময় ভারতের কিছু বড় বড় ওলামায়ে কেরাম তারা চিন্তা ভাবনা করলেন, দ্বীন এবং ইসলামকে টিকায় রাখার জন্য কি করা যায়, এই বিষয়টা নিয়ে ওনারা চিন্তা করা আরম্ভ করলেন।
ওনারা দেওবন্দ নামক জায়গার সাতটা মসজিদকে অবলম্বন করে ওনারা ছয়জন একত্রিত হন। এর মাঝে একজন মৌলানা আবেদ হোসেন রহমতুল্লাহ আলাই, একজন মৌলানা রফিউদ্দিন রহমতুল্লাহ আলাই, একজন কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই, একজন মৌলানা জুলফিকার আলী রহমতুল্লাহ আলাই, আরেকজন ইয়াকুব নানুতবী রহমতুল্লাহ আলাই। ওনারা এখানে একত্রিত হন, মাঝে মাঝে একত্রিত হন, আলাপ করেন, পরামর্শ করেন। কওমি মাদ্রাসা শেষ, দিল্লিতে মাদ্রাসা শেষ, মসজিদ শেষ, উলামা একরাম শেষ, সবার প্রতি নির্যাতন, কি করা যায়? একদিন ফজরের নামাজ পড়ে ছয়জন মসজিদের মধ্যে বসা, বাকি মুসল্লিরা চলে গেছেন। ইমাম হলেন মৌলানা আবেদ হোসেন রহমতুল্লাহ আলাইহি। তিনি নামাজের জায়নামাজের মধ্যে বসে মাথার মধ্যে রুমাল লিয়া আল্লাহর জিকির করতেছেন। বাকি পাঁচজন সাথী মসজিদের কোনার মধ্যে বসে জিকির করতেছেন, কান্নাকাটি করতেছেন, মুরাকাবা করতেছেন। এদের মধ্যে থেকে হঠাৎ করে মৌলানা আবেদ হোসেন রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন এই কথা, মাথা থেকে রুমাল বের করলেন, রুমাল নামাইলেন, নামানোর পরে বাকি সাথীদেরকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন যে দেখো, হঠাৎ করে আমি জিকির করা অবস্থার মধ্যে আমার মনের মধ্যে একটা কথা আসছে, ভালো একটা কথা, এটাকে আরবিতে ইলহাম বলা হয়। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কখনো কখনো আল্লাহর পক্ষ থেকে মানুষের হৃদয়ের মধ্যে ভালো কথা আসে, ভালো কথা এটাকে ইলহাম বলা হয়, মন্দ কথা এটাকে ওয়াসওয়াসা বলা হয়। কোরআনে কারীমের মধ্যে আসছে ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আল্লাহ মানুষের অন্তরের মধ্যে ভালোটাও ঢেলে দেন, মানুষের অন্তরের মধ্যে মন্দটা আল্লাহ রাব্বুল আলামিন ঢেলে দেন। উনার অন্তরের মধ্যে ভালোটা আসছে, মাথা থেকে রুমাল নামায়া এবার তিনি ডাক দিলেন, এই সাথীরা শোনো। সাথীরা আসলো, আসার পরে বললেন আমার মন বলতেছে এই কথা, অন্তরের মধ্যে এই কথাটা আসছে, দিন আর ইসলাম যদি টিকায় রাখতে হয় তাহলে একটা মাদ্রাসা করা দরকার, চলো আমরা সবাই মিলে একটা মাদ্রাসা। উনি যখন এই প্রস্তাব দিলেন, বাকি সাথীরা বললেন মাদ্রাসা করবো কেমনে করব, সরকার এখন ব্রিটিশ এরা মাদ্রাসা বন্ধ করে দিছে, আর্থিক সহযোগিতা নাই, মুসলমানরা নির্যাতিত নিপীড়িত, এই অবস্থায় মাদ্রাসা কেমনে চলবে? এবার পাশে রাখা রুমাল, এই রুমালটা মাটির মধ্যে বিছাইলেন, বিছাইয়া বললেন এক কাজ করি, জনসাধারণের টাকার মাধ্যমে আমরা মাদ্রাসা চালাবো, কোনো দুনিয়াদার মানুষের টাকা নেব না, যারা মাদ্রাসা এসে ক্ষমতা বাস্তবায়ন করবে সরকারের কাছ থেকে টাকা নেব না, জনগণের কিছু কিছু টাকা এটার মাধ্যমে যে যতটুকু মহাব্বত করে দেবে এটার দ্বারা আমরা মাদ্রাসা তৈরি করব, কারোর কাছে যাব না, নিজেরা এটার পদ্ধতিতে মাদ্রাসা তৈরি করব। রুমাল বিছায়া বললেন যার কাছে যা আছে দাও। এবার নিজেরা দিছেন, দেওয়ার পরে বললেন যে আচ্ছা কিছু মুসলমান তো আছে দান করতে চায়, চলো আমরা তাদের কাছে যাই। এবার গেলেন, ফজরে পড়া বেরোলেন, এশার নামাজ পড়লেন এসব মসজিদে, সারাদিনে মাত্র 2.5 টাকা জমা হয়েছে। এই 2.5 টাকা জমা হয়েছে, খুশি, মাদ্রাসা করবেন, কোথায় করবেন জায়গা নির্ধারণ করেন নাই। 6 বুজুর্গ বাড়িতে চলে গেছেন, খাওয়া দাওয়া করে ঘুমাইছেন। এই 6 জনের মধ্যে একজন মৌলানা রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি। মৌলানা রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি রাতের বেলা স্বপ্ন দেখলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যুগে ওনার সামনে উপস্থিত।
নবী ওনার সামনে উপস্থিত। নবী বলতেছেন, মৌলানা রফিউদ্দিন, শুনতে পাইলাম তুমি নাকি মাদ্রাসা করবা, তোমরা সবাই মিলে নাকি একটা মাদ্রাসা করবা, কোথায় তৈরি করবা? মৌলানা রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ নবী, জায়গা তো নির্বাচন করি নাই, কোথায় করব, মনের মধ্যে আসছে একটা মাদ্রাসা করা দরকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রফিউদ্দিন চলো। এই কথা বলে মৌলানা রফিউদ্দিনের হাত ধরলেন। হাত ধরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেওবন্দ নামক জায়গা, যে শহরটা ছিল, এই শহরের পাশে একটা ফাঁকা জায়গা, সেখানে নিয়ে গেলেন। নিয়ে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে একটা লাঠি ছিল, এই লাঠিটা দিয়ে একটা টান দিলেন। টান দেওয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মৌলানা রফিউদ্দিন, এই জায়গায় মাদ্রাসার ভিত্তিপত্র স্থাপন করে। ঘুম ভেঙে গেল। মৌলানা রফিউদ্দিন তাহাজ্জুদের নামাজ পড়লেন, ফজরের নামাজের জন্য মসজিদে আনলেন। মসজিদে আসার পরে ফজরের নামাজ পড়লেন। নামাজের পরে বাকি পাঁচজনকে ডাক দিলেন, এমন একটা স্বপ্ন দেখলাম। বাকি পাঁচজনের মধ্যে কেউ বললেন, ওই জায়গাটা মনে আছে কোথায়? বলেন হ্যাঁ, এখনো মনে আছে। বলেন চলো। এবার গেলেন, গিয়ে দেখেন রাতে নবীর দেওয়া দাগ এখনো পর্যন্ত রয়ে গেছে। এবার সিদ্ধান্ত নিলেন মাদ্রাসা তৈরি হবে, কাকে দেওয়া তৈরি করবেন? দিনটা চলে আসলো 1866-র 30শে মে। এই দিনটা চলে আসলো। পূর্ব থেকে ঘোষণা, সবাই জানেন নবী এই জায়গায় দাগ দিচ্ছেন, সুতরাং এই জায়গায় দাগ যিনি দিচ্ছেন এটা নবীর দেওয়া দাগ, এই জায়গায় মাদ্রাসা হবে। এই যে নবীর দেওয়া দাগ, এখানে মাদ্রাসা হবে। ঘোষণা হয়েছে, হাজার হাজার উলামায়ে কেরাম চলে আসলেন, কুতুবুল এরশাদ রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি চলে আসলেন, এরকমভাবে আব্দুর রহিম রায়পুরি রহমতুল্লাহ আলাইহি চলে আসলেন। ওই যুগের বড় বড় উলামায়ে কেরাম জমা হয়ে গেছেন। এবার সবাই মিলে চিন্তা করলেন কি করা যায়, কার মাধ্যমে সর্বপ্রথম কোদাল দা মাটি কাটা হবে, এটা ওনারা চিন্তা করতেছেন। একটু পরে কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি একটা ব্যক্তির নাম ধরে ডাক দিলেন। কাসেম নানুতুবি একজন ব্যক্তিকে ডাক দিলেন, যিনি কোনো আলেম না, তিনি কোনো আলেম না, তিনি একজন সাধারণ মানুষ। কিন্তু তার আমলটা কেমন, তার জীবনটা কেমন? তিনি হালাল উপার্জন করেন, উপার্জনের মাধ্যম হলো ঘাস কাটা। তিনি রাস্তার ধারে ঘাস কাটেন, এই ঘাসগুলো বাজারে বিক্রি করেন, এই ঘাস বিক্রির টাকার দ্বারা নিজের পরিবারকে চালান। এটার পাশাপাশি অল্প একটু টাকা সংগ্রহ করেন। এই টাকাগুলোকে সংগ্রহ করে 6 মাস পরে পরে তিনি ওই টাকা দিয়ে, জমানো টাকা দিয়ে তিনি উলামায়ে কেরামকে দাওয়াত খাওয়ান। দাওয়াতের মধ্যে বেশি ব্যবস্থা করতে পারেন না, পোলাও করতে পারেন না, গোস্ত করতে পারেন না, রুটি করতে পারেন না, কিছুই করতে পারেন না। সাদামাত্রা খাবার, একটু ফিন্নি তৈরি করেন, মিষ্টি জাতীয় ফিন্নি তৈরি করেন, এটা হলো খাবার।
কিন্তু এই খাবারটা খাওয়ার জন্য ওই যুগের উলামায়ে কেরাম অপেক্ষায় থাকেন, কবে এই ব্যক্তি আমাদেরকে দাওয়াত দিবে, সবাই অপেক্ষা থাকে। বিশেষ করে দারুল উলুম দেওবন্দের প্রথম সদরুল মুদাদ্দিস যিনি ছিলেন, সবচেয়ে বড় উস্তাদ যাকে মনে করা হতো ইয়াকুব নানুতবী রহমতুল্লাহ আলাইহি, তিনি এই দাওয়াতটা খাওয়ার জন্য 2-3 মাস আগ থেকে সাথী সঙ্গীদেরকে বলে রাখতেন, দেখো ওই ব্যক্তি যখন আমাদেরকে দাওয়াত দিবে, আমি ভুলে গেলেও তোমরা আমাকে নিতে ভুলো না, আমাকে ওই ব্যক্তির দাওয়াতে নিয়ে যাবে। লোকেরা জিজ্ঞেস করলেন, হযরত অন্যান্য বাড়িতে এত ভালো ভালো খাবার খাওয়ানো হয়, এর বাড়িতে তো ভালো কোনো খাবার নাই, কিন্তু এই ব্যক্তির খাবার খাওয়ার জন্য আপনি কেন এমন অস্থির থাকেন? ইয়াকুব নানুতবী রহমতুল্লাহ আলাইহি বললেন, খাবারটা হলো হালাল, এই ব্যক্তির খাবারটা যখন আমি খাই তখন 6 মাস পর্যন্ত আমার হৃদয়ের মধ্যে ইমান, এরকম ইমানের নূর জ্বলতে থাকে, ইমানের আলো থাকতে থাকে। এই 6 মাস আমি তাহাজ্জুদ করতে মজা পাই, এই 6 মাস আমি জিকির করতে মজা পাই, এই 6 মাস কোরআন কারিমের তেলাওয়াত করতে মজা পাই, এই হালাল খাবারের বরকত, এই কারণে আমি অস্থির থাকি। 6 মাস পরে পরে চার্জ দেই, মোবাইলে যেমন চার্জ দেওয়া হয় এরকম চার্জ দেই, চার্জ দিয়ে আমি 6 মাস এই খাবার খেয়ে নিজের ভিতরে ইমানের তাজা ইমানের নূর অনুভব করি। এই ব্যক্তির নাম হলো মুন্নি শাহ। এই ব্যক্তির নাম হলো মুন্নি শাহ রহমতুল্লাহ আলাইহি। সাধারণ একজন মানুষ, একদম সাদামাটা একজন মানুষ, কোনো কিচ্ছু নাই। এবার কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি এই লোকটাকে ডাক দিলেন, মুন্নি শাহ ইদা রাজা, মুন্নি শাহ এদিকে আ। এবার মুন্নি শাহ রহমতুল্লাহ আলাইহি সেখানে গেলেন, কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি কোদালটা হাতে দিলেন, বললেন মুন্নি শাহ, নবীর দেওয়া সেই রেখার উপরে তুই দাগ দে।